রাত্রেবেলার দিকে প্রচুর পরিমাণ বেগুন ভর্তা খেতে ইচ্ছা করছিল, এজন্য অনেক দিন পর আজকে বেগুন ভর্তা করছি। তাও আবার এই যে বেগুনের চাক মতো করে ভাজি করে তারপর ভর্তা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থেকে যাবেন। এইখানে এই যে রাত্রেবেলার দিকে আমার কিন্তু প্রচুর পরিমাণ বেগুন ভর্তা খেতে ইচ্ছে করছিল, এজন্য আর কি বেগুন আর কি ভর্তা করার জন্য এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই বেগুনগুলো কিন্তু লম্বা লম্বা যে কালো বেগুনগুলো আছে ওই বেগুনগুলা, তো ওই বেগুনগুলা কিন্তু অনেকগুলা ফ্রিজে ছিল। তো আজকে বের করে দেখি যে নষ্ট হয়ে যাচ্ছিল। তো চিন্তা করলাম যে আজকে যে করেই হোক, যেহেতু ভর্তা খেতে ইচ্ছা করছে, তো ভর্তাটা করে ফেলি। ভর্তা করতে কিন্তু একটু ঝামেলা হয়, মানে যতটুকু সময় লাগে ভর্তা করতে ততটুকু সময় কিন্তু দুইটা তরকারি রান্না করে উঠানো মানে উঠানো যায়। তো যাই হোক, এখানে এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে আর কি ভর্তাটা করে নিচ্ছি। আর এরকম করে বেগুন ভাজি করে যদি আপনারা ভর্তা করেন খেতে কিন্তু দারুণ লোভনীয় লাগে। যে কোনো ভর্তাতে যদি শুকনা মরিচ ব্যবহার করা হয় ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে কিন্তু আমি শুকনা মরিচ ব্যবহার করছি না, ঘরে ছিল তারপরেও করছি না, কাঁচা মরিচই আর কি বেগুন ভাজির সাথে ভেজে নিয়েছি। কারণ সানায়ের বাবা একদমই শুকনা মরিচ খেতে চায় না, আর ওর জন্য আমার যত প্যারা হয়, তো নিজের খেতে ইচ্ছা করলেও ওর কারণে আর কি এইভাবে করতে পারি না। তবে আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলাতে যদি শুকনা মরিচ ব্যবহার করে যদি ভর্তা করেন সেই পরিমাণ লোভনীয় লাগে। অল্প ইনকামেও সংসারটা কিন্তু সুন্দরভাবে পরিচালনা করা যায় সঠিকভাবে বুদ্ধি খাটিয়ে। আপনি যদি সঠিকভাবে বুদ্ধি খাটিয়ে আপনার সংসারটা সুন্দরভাবে পরিচালনা করতে চান, অবশ্যই আপনাকে কিছু টেকনিক নিয়ে চলতে হবে। আমার সংসারের ক্ষেত্রেও কিন্তু আমি সেটাই করে থাকি। তো যাই হোক, সানার বাবার যতটুকু ইনকাম আছে আলহামদুলিল্লাহ আমাদের ভালোভাবেই চলে যায়। তারপরেও মাঝে মধ্যে কিন্তু অনেক সময় গরমিল চলে আসে, প্রত্যেকটা সংসারেই কিছু না কিছু ঝাই ঝামেলা থেকে থাকে।
তো যাই হোক, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করেই কিন্তু সংসারটা যদি সুন্দরভাবে পরিচালনা করা যায় তাহলে সংসারগুলো কিন্তু খুব সুন্দর হয়। অল্প ইনকাম হলেও যদি সুন্দরভাবে বুদ্ধি আপনি খাটাতে পারেন যে না, যেভাবেই হোক আর এই টাকার মধ্যে আমার সংসারটা সুন্দরভাবে পরিচালনা করতে হবে। তো এখানে ভিডিও রিলেটেড কিছু কথা বলে নিই। এখানে আমি সকালবেলাতে রুটি বানিয়ে নিয়েছি, তো পাঁচ ছয়টা মতো রুটি করে নিয়েছি। আর ইদানিং যেহেতু গ্যাস থাকে, আমি সকালবেলার দিকেই আর কি রুটিগুলো বানিয়ে নিই। টাটকা টাটকা খেতেই আমার এখন অনেক ভালো লাগে, আর বেশি একটা সময়ও লাগে না। যে দু একদিন সানার বাবা খেয়ে যায়, দু একদিন খায় না, তাড়াহুড়া করে বের হয়ে যায়। তো এখানে এই যে একটা ডিম ভাজি করে নিয়েছি আর অল্প পরিমাণ ডাল চচ্চড়ি করে নিয়েছি, কারণ রুটি দিয়ে ডিম ভাজি দিয়ে তারপর এই যে ডাল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যাদের একদমই অল্প ইনকাম, অনেকেই কিন্তু চিন্তা ভাবনা করে থাকে যে এত অল্প টাকাতে কিভাবে সংসারটা চালাবো, কিভাবে সংসারের সমস্ত কিছু সুন্দরভাবে পরিচালনা করব, এটাও কিন্তু অনেক চিন্তা করে থাকে। তো সব চিন্তা বাদ দিয়ে আপনার যতটুকু ইনকাম আছে ততটুকু ইনকামের মধ্যে আপনি সব কিছু চাওয়া পাওয়া আপনি সীমিত রাখবেন। আপনার যেভাবেই হোক একটা টার্গেট আপনার থাকতেই হবে যে না, আমাকে এই টাকার মধ্যেই যেভাবেই হোক সব কিছু শেষ করতে হবে। অনেকে দেখা যায় যে খুবই টেনশন করে থাকে যে এত কম টাকাতে কিভাবে সংসার চালাবো, কিভাবে কি করব। এরকম টেনশন করে করে অনেক সময় দেখা যায় যে স্ট্রোকের সমস্যা হয়ে থাকে অনেকের। তো এরকম টেনশন করা যাবে না। তো অল্প ইনকাম হলেও অল্প অল্প ইনকাম দিয়েই আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। এজন্য কিছু কিছু টেকনিক, ছোট ছোট টেকনিক আছে, সেগুলো আপনি অবশ্যই খাটাবেন। আর এই যে এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকাতে, তো অন্য জায়গা অন্য জেলাতে কেমন কি বৃষ্টি হচ্ছে আমি বলতে পারছি না, তবে ঢাকাতে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বাসার পিছনের সাইড। এইখানে একটা লেক আছে, তো লেকের ওইখানে মানে ওই পাড়েতে ছোট ছোট টিনের ঘর করে কিন্তু অনেক লোকজন থাকতো। তো সরকারি জায়গা বলে কিন্তু ওই জায়গার যে যারা থাকতো তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমি জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি। তো আজ দুই তিন দিন ধরে তারা কিন্তু অনেক কষ্ট করছে, বৃষ্টির মধ্যেই ঘর বাড়ি আর কি ভেঙে অন্য জায়গায় হয়তো শিফট হচ্ছে তারা।
তো আসলে একটা জিনিস কি মানে খুব খারাপ লাগে, তো অনেকে চিন্তা করে যে আমি মনে হয় কত খারাপ আছি বা আমার জীবনটা কত খারাপভাবে চলছে, কিন্তু দেখা যায় যে যারা যারা এই যে এরকম পরিস্থিতির শিকার হচ্ছে, এই যে হঠাৎ করে তাদের ঘর বাড়ি ভেঙে আর কি মানে চলে যেতে হচ্ছে, তো এদের দিকে আসলে তাকালে মনে হয় যে নিজের কোনো কষ্টই মনে হয় না কষ্ট। তো যাই হোক, যখন এগুলা চিন্তা ভাবনা করবেন তখন দেখবেন আপনার নিজের কষ্ট কখনোই কষ্ট মনে হবে না। আর এই যে আমি ওইদিকে বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি দেখতে কিন্তু খুব ভালো লাগে। আজকে যেহেতু বৃষ্টির দিন, তো প্রচুর পরিমাণ আজকে চিন্তা করলাম যে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তো ছানার বাবাকে ফোন দিয়েছিলাম, তো খিচুড়ি আর রান্না করি নাই। চিন্তা করছিলাম যে হয়তো বা রাত্রে করবো, ও যেহেতু একসাথে খাওয়া যাবে, সানার বাবার সাথে একসাথে খেলে তখন খিচুড়ি রান্না করা যাবে, সমস্যা নাই। তো দুপুরবেলাতে সাদা ভাতই করছি। আর এখানে এই যে গরুর মাংস বের করে রেখেছিলাম, একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি, এখানে কোনো আলু অ্যাড করব না। অপর পাশের চুলাতে আমি ধুন্দুল আর ঝিঙা দিয়ে ভাজি করে নিয়েছি। ধুন্দুল আর ঝিঙা ভাজি আমার কিন্তু তেমন একটা পছন্দ না, কিন্তু সানার বাবা খুব বেশি পছন্দ করে, তো ওর জন্যই আর কি ভাজি করি। আমার একদমই ভালো লাগে না ধুন্দুল আর ঝিঙা ভাজি। তবে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে যদি আমি চচ্চড়ি অথবা ঝোলের তরকারি করি, সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যারা আর কি অনেক টেনশন করেন যে অল্প টাকাতেই কিভাবে নিজের সংসারটা চালাবেন, তো এরকম টেনশন না করে ছোট ছোট যে টেকনিকগুলো আছে ওগুলা আপনাকে খাটিয়ে সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন, দেখবেন জীবন অনেক সুন্দর যদি জীবনকে উপভোগ করতে পারেন। আর জীবনে কিন্তু জীবন যেহেতু আছে, জীবনে অনেক সমস্যাও আপনার থাকবে, তো সকল বাধা বিপত্তি অতিক্রম করেই কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে। তো এই যে আমি ধুন্দুল দিয়ে ঝিঙা দিয়ে ভাজি করেছি, তো কালারটা এরকম এসেছে। আমার তেমন একটা পছন্দ না, কিন্তু এই খাবারটা সানার বাবার এত পছন্দ। যাই হোক, আমার শাশুড়ি মা মনে হয় ছোটোবেলা থেকে এরকম ধরনের খাবার খাওয়াই খাওয়াই অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে এগুলার খুব বেশি পছন্দ। আবার আমি সবজি দিয়ে মাছ রান্না করলে একদমই খেতে চাই না, শুধু আলু দিয়ে মাছ ভুনা করলে বা ঝোল করলে সেটা খুব পছন্দ করে। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মাদেরও দেখছি যে বাড়িতে যখন যাই তখন দেখি যে ওরকম করে তরকারি রান্না করে, আমার ননদরাও দেখি যে ওরকম করে তরকারি রান্না করে। কিন্তু আমাদের বাড়িতে আবার একটু ব্যতিক্রম, আমার মা চাচিরা সবাই আর কি ছোটোবেলা থেকেই দেখে আসছি যে সবজি দিয়ে মাছ দিয়ে আর কি রান্না করে খেতে।
তো আমারও ওইটাই অভ্যাস। তো এখানে যে নিজের প্লেটটা সাজিয়ে নিয়েছি দুপুরবেলাতে, একটু এই যে এক পিস লেবু নিয়েছি, সকালবেলার ডাল নিয়েছি, গরুর মাংস আর ভাজি নিয়েছি। তো ভাজি কিন্তু প্লেট ওরকম ধরাই ছিল, আমি খাই নাই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।